ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছে। আজকে রাহিমনিতে দেখাবো কিন্তু আমরা কিন্তু অনেক সুন্দর একটা গর্জিয়াস একটা কালেকশন দেখাবো, ঠিক আছে? ইউনিক একটা কালেকশন কিন্তু আমাদের পেজে একদম নতুন চলে আসে, হিট কালেকশন। বড় বড় পেজে দেখতেছেন, অনেক আবার বলছে যে ভাই কালেকশন পাইলে একটু নিয়ে আসেন, রিকোয়েস্ট করছে। এটা কিন্তু আর এটা কিন্তু গজ থাকবে কিন্তু বড় বড় পেজের যা দাম থাকবে তার থেকে অনেক কম থাকবে, কিন্তু মাত্র পাঁচশো টাকা গজ থাকবে, ঠিক আছে? অনলি পাঁচশো টাকা গজ আপনি এই কালেকশনগুলো পেয়ে যাবেন কিন্তু পাকিস্তানি পিওর জর্জেট, ঠিক আছে? এটা কিন্তু পিওর জর্জেটের উপর প্রিন্ট করা, ঠিক আছে? তার উপর আবার দেখেন একদম কাজ করা আছে, একদম পাতির কাজ করা, একদম ফিক্সড করা আছে, একদম ফিক্সড করা আছে, ঠিক আছে? প্রিন্টের কিন্তু এই কাপড়টা কিন্তু অনেক সুন্দর একটা কালেকশন, সবাই নিয়ে আসার চেষ্টা করছে, কেউ আনতে পারেনি এই কালেকশনটা, ঠিক আছে? অনেক সুন্দর একটা কালেকশন কিন্তু এটা কিন্তু দেখতে পাচ্ছেন। গজ থাকবে অনলি পাঁচশো টাকা গজ থাকবে। জামা শাড়ি থেকে শুরু করে সব কিছু তৈরি করতে। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। কাপড়টা বাস্তবে অনেক সফট, ঠিক আছে? অনেক সফট হবে কিন্তু শাড়ির জন্য বেস্ট একটা কালেকশন কিন্তু শুধু নিবেন আর পরবেন। ফুল শাড়ির বর, ঠিক আছে? ফুল শাড়ির বর কুচি কিন্তু পরে থাকবে কিন্তু দেখতে পাচ্ছেন। আর কাপড় যখন হাতে পাবেন তখন বলতে হবে যে ভাইদের কথার সাথে কাজের মিল আছে। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আজকের ভিডিও কিন্তু দেখেন এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।